ফালইয়ানজুর আইয়ুহা আযকা তাআম ফালইয়াতিকুম বিরিজকিন মিন, বাজারে গিয়ে খুঁজবে সবচাইতে পবিত্র, সবচাইতে পরিশুদ্ধ, সবচাইতে ভালো যে খাবারটা, সেই পবিত্র খাবার থেকে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসবে। এটাই আপনাদেরকে বলতে চেয়েছি যে তারা সেদিন তাদের ঈমান বাঁচানোর জন্য এই পদক্ষেপ নিয়েছিল। আজকে সূরাতুল কাহফের এটা হলো উনিশ নম্বর আয়াত। এই উনিশ নম্বর আয়াতটা খুলে দেখবেন, আমার কাছে এটা মনে হয়েছে যে মনে হয় আল্লাহ এই আয়াতটাকে আজকে বলার জন্য নাযিল করছে, আমার কাছে এরকম মনে হয়েছে। আর দুই নম্বর দিক নির্দেশনা ছিল ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা, কেউ যেন টের না পায় যে আমরা তখন পালিয়ে এসে গর্তের মধ্যে আশ্রয় নিয়েছিলাম, কোন মানুষ যেন টের না পায়, আমাদেরকে ধরতে না পারে। এটা ছিল দুই নম্বর দিক নির্দেশনা। তাহলে এইখান থেকে এক নম্বর যে দিক নির্দেশনা, এই দিক নির্দেশনা আজকে আমার পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে কমপক্ষে আমাদের যতক্ষণ পর্যন্ত ওই ভূমি পর্যন্ত, ওই জমিন পর্যন্ত যাওয়ার সুযোগ না হয়, ততক্ষণ পর্যন্ত কমপক্ষে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছি, আমরা আস্তে আস্তে করে পণ্যগুলো মাইনাস করে ফেলি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে। যারা আমরা ঘরের কর্তা আছি, তারাও আমাদের ঘর থেকে একটা একটা করে মাইনাস করে ফেলি। কিছুদিন যাওয়ার পরে দেখবেন যে আমরা অভ্যস্ত হয়ে যাব। এরপরে সামনে যে সমস্ত মিছিল মিটিং গুলো হবে, বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা স্লোগান দেয়, তাদেরকে আমি বলবো যে পণ্যের নাম ধরে ধরে স্লোগান দিবেন। পণ্যের নাম ধরে ধরে স্লোগান দিলে ওইটা সহজে মুখস্থ হয়ে যায়। যেমন আমরা স্লোগান দিই এইভাবে, স্লোগান দিছি ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ওইভাবে বলার দরকার নেই, এইভাবে বলবেন একবার, কিন্তু এরপরে প্রত্যেকটা পণ্যের নাম বলবেন, কোকা কোলা বয়কট, অমুক বয়কট, একটা একটা করে নাম বলবেন, প্রত্যেকটা পণ্যের নাম মানুষের মুখস্থ হয়ে যাবে স্লোগান দিতে দিতে। কারণ আমরা শুনে আমাদের বেশি মুখস্থ হয়। এখানে যতগুলো মানুষ আছি, সূরা ফাতিহা কে কবে মুখস্থ করছে এটা সঠিকভাবে একজন বলতে পারবো বলে আমার মনে হয়। এই সেই ছোটবেলায় মার মুখে বাবার মুখে মসজিদে এসে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে পড়তে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। এজন্য আমাদের শুনে শুনে মুখস্থটা বেশি হয়, এটা আমাদের জব্দ করা সহজ হয় পড়ে পড়ে মুখস্থ করা যায়। এজন্য মিছিল মিটিং এ যারা আমরা স্লোগান দিই, স্লোগান দেওয়ার সময় একটা একটা পণ্যের নাম ধরে ধরে স্লোগান দিব, যাতে করে এটা মানুষের মুখে মুখে মুখস্থ হয়ে যায়। সময় সংক্ষেপ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আজকে আমি।